মাত্র 100 টাকা মাসে মাসে দিয়ে 1 কোটি টাকা বানানো কি সম্ভব? বা 500 টাকা করে দিয়ে 6 কোটি টাকা, বা 1000 টাকা করে দিয়ে মাসে মাসে 13 কোটি টাকা বানানো কি সম্ভব? অবশ্যই সম্ভব। যার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, তার কারণ হচ্ছে যে অতীতের যে ডেটা, সেই ডেটাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো এবং আমাদের যে ইনফ্লেশন রেট সমস্ত কিছু একটা নির্দিষ্ট পয়েন্টের মাধ্যমে, কিছু নির্দিষ্ট পয়েন্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো দেখলে আপনারা আমার অ্যাডভাইজারি বাদ দিন, আমি যেটা বলছি সেটা বাদ দিন, আপনারা নিজেরাই ডিসিশান নিতে পারবেন যে আপনি কি করবেন বা আমি কি করব। এই জিনিসটা আপনারা নিজেদের মনের মধ্যে ঠিক করে নিতে পারবেন। সেই পয়েন্টগুলো বলার আগে আমি আপনাদের দেখিয়ে দিই, আমার পেছনে যে বাজাজ ফাইন্যান্সের যে একটা শেয়ারের প্রাইস দেখা যাচ্ছে, সেটা দেখা যাচ্ছে একদম 19শে জুলাই 2002 সালে এসেছিল, যেটা 5 টাকা 3 পয়সা দাম ছিল, সেটা বেড়ে এখন 2024 সালে 5 টাকা 3 পয়সা হয়ে গেছে 6633 টাকা 2024 সালে, 2002 থেকে 2024। তার মানে 22 বছরের মধ্যে টোটাল পার্সেন্টেজ যেটা বেড়েছে সেটা হচ্ছে 1,30,717%, যেটা একদম এই 22 বছরে বেড়েছে। তো এটাকে এই পার্সেন্ট মনে হচ্ছে, কিন্তু এই পার্সেন্টটাকে আমাদের সিএজিআরে ক্যালকুলেট করতে হবে, যেটা কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেট। আমি কিন্তু পয়েন্টগুলো বলার আগে এটা দেখাচ্ছি আপনাদেরকে, মানে জাস্ট প্রমাণ দেখানোর জন্য। সিএজিআর, তাহলে আমরা সিএজিআরটা দেখব। সিএজিআর দেখার জন্য আমরা সিএজিআর ক্যালকুলেটারে চলে যাব। যাওয়ার পরে আমার ওখানে দাম ছিল কত, 5 টাকা 3 পয়সা, এখন দাম এসছে কত, 6400 সামথিং। তাহলে আমি ইনিশিয়াল ভ্যালু যেখানে, সেখানে আগের যে প্রাইস ছিল সেটা আমি লিখলাম, 5 টাকা আমি লিখলাম। আর এখন যেটা হয়েছে সেটা হচ্ছে 6444 টাকা গড় আমি একটা ধরলাম। আর ডিউরেশন ওখানে 2002 সাল থেকে 2024, টোটাল 22 বছরে, তার মানে এখানে 22 বছর, আমাকে 22 বছরে সিএজিআর ক্যালকুলেটারটা দেখতে হবে। তাহলে দেখুন এখানে টোটাল যে সিএজিআর বেরিয়ে আসলো সেটা 38.48%, যেটা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি 38.48%। তাহলে মানে আমরা যদি ওই শেয়ারে নিবেশ করতাম তাহলে আমাদের কিন্তু প্রতি বছর বছর 38% সামথিং গ্রোথ দেখা দিত। বুঝতে পারছেন? কোথায় ফিক্সড ডিপোজিট, কোথায় বিভিন্ন জায়গায় 6%, 7%, কোথায় 38%। তো এটা বোঝার আগে আমরা সরাসরি চলে যাব স্ক্রিনে এবং বুঝে নেব কিছু পয়েন্টের মাধ্যমে যে আমরা কিভাবে এটা করব এবং আগের ডেটাগুলো কি বলে এবং আমাদের ভবিষ্যতে কি করণীয় সেটা সম্বন্ধে আজকে পুরোপুরি কিছু পয়েন্টের মাধ্যমে জানবো। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো সেটা দেখার জন্য আমাদেরকে চলে যেতে হবে আমার স্লাইডে, আমি স্লাইডে যাব, যাওয়ার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি 100 টাকা invest করলে 1 কোটি টাকা, যেটা আমি বলেই দিলাম 100-তে 1 কোটি, 500-তে 6 কোটি, 1000 টাকা মাসে মাসে invest করলে 13 কোটি টাকা। আমি আপনাদের এটা দেখালাম, আপনারা বুঝতে পারলেন যে কত পার্সেন্ট রিটার্ন আসছে। এবার আমরা সেকেন্ড পয়েন্টে যেটা চলে যাব, কমন ইনভেস্টমেন্ট রিটার্ন রেট, মানে যে সমস্ত ইনভেস্টমেন্টের আমরা রিটার্ন রেট সম্পর্কে জানি সেগুলো কি? সেগুলো হচ্ছে দেখুন ফিক্সড ডিপোজিট যেটা, রেকারিং ডিপোজিট আরডি যেটাকে বলে, পাবলিক প্রভিডেন্ট ফান্ড যেটাকে পিপিএফ বলে। তার মানে আমরা এফডি, আরডি এবং পিপিএফ সম্পর্কে কিন্তু আমরা জানি। আমরা সাধারণ মানুষ, মানে যত সমস্ত মানুষ আছে তারা এই সমস্ত বিষয়গুলো কিন্তু সম্বন্ধে জানি, কিন্তু আমরা জানি যে এটার রেট কীরকম দিচ্ছে সেটাও আমাদের জানা প্রয়োজন। সেটা জানার জন্য আমাদের চলে যেতে হবে একদম ক্রোমে। ক্রোমে যাওয়ার পরে আমাদেরকে এখানে লিখতে হবে, একদম লাইভ কিন্তু আমি দেখাচ্ছি, হচ্ছে প্রথমে আরডি রিটার্ন রেট। দেখেন আরডি রিটার্ন রেট কত, টোটাল আরডি রিটার্ন রেট এখানে দেখাচ্ছে অ্যাক্সিস ব্যাংকে যেটা আছে। আমি কিন্তু কোনো আপনাদের এই রিটার্ন রেট দেখাচ্ছি বলে এবং কোম্পানির নাম নিচ্ছি বলে সেই কোম্পানির যে আমি আপনাদেরকে তাতে করতে বলছি এটা নয়, কিন্তু এটা ভাববেন না, আমি জাস্ট উদাহরণের জন্য কিন্তু দেখাচ্ছি। দেখুন 6.50%, 5.75%, 7.25%, 6.05%, তার মানে সামথিং ধরে নিন 6 থেকে 6.5%-এর কাছাকাছি আপনি আরডিতে রেকারিং ডিপোজিটে পাচ্ছেন। আপনি মাসে মাসে টাকা দিচ্ছেন, বছরের শেষে গিয়ে টাকা তুলছেন, 6.5% সামথিং আপনি রিটার্ন পাচ্ছেন। গেল। তো আমরা তো আরডি দেখলাম, এবার এফডি দেখব, মানে fixed deposit return rate, FD return rate কি আছে দেখুন 3.50 থেকে 9.25%, মানে সিনিয়র সিটিজেন যারা তারা একটু বেশি পাবে ফিক্সড ডিপোজিটে, আর সাধারণ যে মানুষ যারা কম বয়সে তারা একটু কম পাবে। মানে মিনিমাম আপনি ধরতে পারবেন 7% সামথিং, 7 কিংবা 7.5% বা 6.5%, এক এক ব্যাংকে এক এক রকম আপনাদেরকে প্রোভাইড করছে। তার মানে ধরে নিন 7% গেল। এবার আমরা এখানে লিখব PPF return rate, PPF return rate in 2024, ঠিক আছে। দেখুন পিপিএফ এর রিটার্ন রেট কত, 7.1%, 7.1%, 7.1%, সমস্ত কিছুতেই 7.1%। তার মানে আমরা এখান থেকে বুঝে গেলাম যে এই সমস্ত যে সমস্তগুলো আমি এখানে লিখে রেখেছি ফিক্সড ডিপোজিট, আরডি, তারপরে পিপিএফ, পাবলিক প্রভিডেন্ট ফান্ড, এই সমস্ততে 6% থেকে 7%-এর মধ্যে আমাদেরকে রিটার্ন দিচ্ছে। তাহলে আমরা যে 6-7% রিটার্ন পাচ্ছি, এই যে 6-7% রিটার্ন, এটা কি আমাদের টাকাকে বাড়াতে পারছে?
অবশ্যই কিন্তু টাকাকে বাড়াতে পারছে না। তার কারণ কিন্তু আমাদের এর পরেই আসবে কথা হচ্ছে ইনফ্লেশন। যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ইনফ্লেশন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ এই যে 6-7% আমরা রিটার্ন পাচ্ছি সেটা কিন্তু ইনফ্লেশনকে বিট করতে পারছে না। আমি এখানে লিখে দিয়েছি স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন 2010 থেকে 2024 সাল, তার মানে টোটাল কত বছর? 14 বছর। এই 14 বছরে মুদ্রাস্ফীতির মোট হার 136.11%। মানে এটা সোজা ভাষায় বুঝতে গেলে ধরুন আপনার কাছে 2010 সালে 1 লাখ টাকা ছিল, আর সেই 1 লাখ টাকা এখন 2,36,108 টাকার সমান, বুঝতে পারছেন? তার মানে তখনকার দিনে যে 1 লাখ টাকা দিয়ে আপনি যে জিনিস কিনতে পারতেন, এখন 2,36,000 টাকা দিয়ে সেই জিনিসই আপনি কিনতে পারছেন। তার মানে আপনার মুদ্রাস্ফীতির হার 6.33% হয়ে গেছে। তো এটা সরাসরি আমাদের যদি প্রমাণ নিতে হয় এবং যদি আপনারা বলেন যে আপনার কথা আমি কেন বিশ্বাস করব, তাহলে আমি আপনাদেরকে ইনফ্লেশন টুলসে নিয়ে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে এটা হতে পারে। ইউনাইটেড স্টেটের জায়গায় আমি ইন্ডিয়া লিখলাম, এখানে 1957 স্টার্ট ইয়ার আমি 2010 বলেছি, আমি 2010-এ 10 লিখলাম, আর এন্ড ইয়ার যেটা সেটা 2024-ই আছে, তো 2024-ই থাক। আমি ক্যালকুলেট করলাম, ক্যালকুলেট করলে পরে আপনারা এখানে দেখতে পারবেন এই যে টোটাল যে 14 বছর 2010 থেকে 2024, এই যে 14 বছর, এই 14 বছরে টোটাল ইনফ্লেশন রিটার্ন যেটা, ইনফ্লেশন রেট যেটা, সরি, সেটা 6.33%। দেখলেন, এখান থেকেই বোঝা গেল যে আমাদের যে টাকাটা আমরা ফিক্সড ডিপোজিট, আরডি, তারপরে বিভিন্ন জায়গায় পিপিএফে রাখছি, সেখানে আমরা কত রিটার্ন পাচ্ছি? 7% এর কাছাকাছি আমরা রিটার্ন পাচ্ছি। তার মানে আমার যদি 6% যদি ইনফ্লেশন রেট হয়, সেই ইনফ্লেশন রেট এটাকে কি বিট করছে সেটা আমার দেখতে হবে। আমি যেখানে ফিক্সড ডিপোজিট করেছি, যেখানে রেকারিং ডিপোজিট করেছি, যেখানে পিপিএফ করেছি, ফিক্সড ডিপোজিট আর আরডি কখনোই ইনফ্লেশনের থেকে বেশি, মানে ইনফ্লেশন যেটা তার থেকে সেই পার্সেন্টেজের থেকে বেশি রিটার্ন দেয় না, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। অতএব পিপিএফ কিছুটা হতে পারে 1% সামথিং আমাদের লাভ হতে পারে, কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু এই লাভটা আমাদের দিতে পারে না। তাহলে আপনি অন্যান্য জায়গায় যখন টাকাটা রাখছেন, আপনার টাকাটা কিন্তু কি হচ্ছে, মানে কুমিরে খাওয়ার মতন ব্যবস্থা হচ্ছে, বুঝতে পারছেন? তাহলে আপনার কাছে যে 1 লাখ টাকাটা ছিল সেটা 1,06,000 টাকায় পরিণত হয়েছে ফিক্সড ডিপোজিট বা আরডিতে। তো সেক্ষেত্রে সেটা কিন্তু ইনফ্লেশনকে বিট করতে পারলো না। ইনফ্লেশন কত? 6.33%, বিগত এই 14 বছরের মধ্যে 6.33%। তাহলে 6,330 টাকা মতন ইনফ্লেশন রেট, বুঝতে পারছেন? তার মানে আপনার যে 6,000 টাকা আপনি যেটা 1 লাখে উপার্জন মানে এই সঞ্চয় করলেন এবং সেভিংস অ্যাকাউন্টে বা ফিক্সড ডিপোজিটে বা আরডিতে রেখে পেলেন, সেটা কিন্তু আপনার ইনফ্লেশনকে বিট করতে পারলো না, আপনার টাকাটা উল্টে কমে গেল। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। এইবার নেক্সট পয়েন্ট যেটা আমরা আসবো সেটা হচ্ছে ইনভেস্টমেন্টের রিটার্ন যেন ইনফ্লেশনকে বিট করে, এটা তো আমি আপনাদেরকে বলে দিলাম যে আপনি যেখানে ইনভেস্টমেন্ট করছেন সেই ইনভেস্টমেন্টটা আপনার যেন ইনফ্লেশনকে বিট করে, সেটা 1% হোক, 2% হোক, 3% হোক। পিপিএফ সেক্ষেত্রে একটা ভালো জায়গা, কিন্তু তারপরেও যে কি ভালো হতে পারে সেটা আজকে আপনাদেরকে আমি প্রমাণ সহিত দেখাবো। এবার আসবো আমরা কোথায় ইনভেস্টমেন্ট করব যেখানে 15 থেকে 25% রিটার্ন পাওয়া যাবে এবং সেটা কম্পাউন্ডেড, ঠিক আছে, কম্পাউন্ড হিসাবে আমরা রিটার্ন পাবো। আপনারা তো কম্পাউন্ডিং সম্বন্ধে শুনেছেন, সেই কম্পাউন্ডিং হিসেবে রিটার্ন পাবো। সুদের উপরে সুদ, আসল আর সুদ মিলবে তার উপরে সুদ, আসল আর সুদ মিলবে তার উপরে সুদ, প্রতিদিন। এটা কিভাবে সম্ভব? এটা একমাত্র সম্ভব বিজনেসের মাধ্যমে, বা আপনি শেয়ার মার্কেটে টাকা রাখলে এটা সম্ভব। দেখুন, শেয়ার মার্কেটে কথা বলছি, হয়তো হট করে ভাবছেন যে এত কিছু বলার পরে যে হট করে শেয়ার মার্কেটের মধ্যে ঢুকে গেল, কিন্তু নয়। শেয়ার মার্কেটই হচ্ছে এমন একটা জায়গা যেটা আপনি বিজনেস ছাড়াও কিন্তু এখানে টাকা রেখে একটা উপরি ইনকাম কিন্তু করতে পারেন। এই জায়গাটা কীরকম সেটা আপনাকে ভয় নেওয়ার দরকার নেই, তার কারণ আপনারা যদি নতুন হন, শেয়ার মার্কেটে টাকা কীভাবে লাগাবো, কীভাবে কোথায় টাকা রাখলে পরে আমার টাকা বাড়বে, আমি তো জানি না, আমি এবার কী করব, এই কথাটা নিশ্চয়ই মাথার মধ্যে আসছে। তার জন্য একটা বেস্ট জায়গা আছে, যে জায়গাটা আপনাদেরকে আমি দেখাতে পারি এবং দেখাবো, সেই জায়গাটা আপনাদের দেখতে হবে, দেখলে তারপরে বুঝতে পারবেন। তার মানে একটা বিজনেস, আপনি যখন একটা বিজনেস করবেন, ধরুন আপনি একটা চাকরি করছেন বা কোনো একটা কাজ করছেন, এইবার আপনাকে যদি আপনার টাকাকে কম্পাউন্ডিং করতে হয় তাহলে আপনার একটা বিজনেসে নামতে হবে। এইবার আপনি তো অন্য জায়গায় কাজ করছেন, তাহলে আপনি বিজনেসে নামবেন কিভাবে? সেটা তো সম্ভব নয়। সেই জন্য আপনি বিজনেসটাকে বাদ দিয়ে আপনি যদি শেয়ার মার্কেটে আসেন এবং শেয়ার মার্কেটে এসে মিউচুয়াল ফান্ড, ETF বিভিন্ন জায়গায় টাকা রাখেন, সেই জায়গাটা কিন্তু আপনাকে বুঝতে হবে আগে। তাহলে share market, ETF, mutual fund আমাকে যদি বুঝতে হয় তার মধ্যে কোনটা সব থেকে বেটার, আমি বলবো যে হচ্ছে মিউচুয়াল ফান্ড হচ্ছে সবথেকে বেটার। মিউচুয়াল ফান্ড হচ্ছে সবথেকে বেটার, তার কারণ আপনি ডান দিকে রয়েছেন আর বাঁদিকে শেয়ার মার্কেট, বাঁদিকে এটা এস আর এটা এতে আপনি, এই দুটোর মাঝখানে মিউচুয়াল ফান্ড, মানে আপনি টাকা দিচ্ছেন মিউচুয়াল ফান্ডকে, মিউচুয়াল ফান্ড টাকা লাগাচ্ছে শেয়ার মার্কেটে। তার মানে মিউচুয়াল ফান্ডের একটা ফান্ড ম্যানেজার থাকে, এফএম থাকে, যে আপনার টাকাটাকে নিয়ে শেয়ার মার্কেটে লাগায় এবং সেটা বিভিন্ন কোম্পানির মধ্যে ডাইভার্সিফাই করে দেয়। যেটা ব্যাংক আপনার কাছ থেকে নিচ্ছে, ধরুন এটা ব্যাংক, এটা আপনার কাছ থেকে নিচ্ছে, ব্যাংক আপনার কাছ থেকে নিয়ে কাজ করছে শেয়ার মার্কেটে, কিন্তু আপনাকে দিচ্ছে রিটার্ন মিউচুয়াল ফান্ডের মতন নয়, আপনাকে রিটার্ন দিচ্ছে ইনফ্লেশনের থেকেও কম। কিন্তু আপনি এই ব্যাংকের জায়গায় যদি মনে করেন যে মিউচুয়াল ফান্ডে রাখবো, দেখুন এটা রিকমেন্ডেশন নয়, এটা কিন্তু আপনাদের বোঝানোর জন্য মিউচুয়াল ফান্ডে কীভাবে রিটার্ন হয় এবং কীভাবে বেশি রিটার্ন দেয় সেটাও আপনাদের আমি দেখাচ্ছি, কীভাবে বেশি রিটার্ন কম্পাউন্ডিংয়ে পাওয়া যায়। আর ব্যাংক ট্যাঙ্কে তো সেটা কম্পাউন্ডিং হচ্ছেই না। সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের জায়গায় আপনারা যখন ব্যাংকে রাখছেন তখন কিন্তু আপনি একটা নির্দিষ্ট রেটে পাচ্ছেন এবং সেটা কিন্তু কম্পাউন্ডিং নয়। যখনই আপনি মিউচুয়াল ফান্ডে ঢুকবেন তখনই মিউচুয়াল ফান্ডের যে ফান্ড ম্যানেজার, সে আপনার ধরুন 100 টাকা আপনি রাখলেন, সেখান থেকে 1 টাকা বা 1.5 টাকা কেটে গেল, আপনার invest হলো হয়তো 99 টাকা।
ধরুন 1 টাকা কেটে গেল, 99 টাকা invest হলো, সেই 99 টাকাটা পরের দিন যে যত পরিমাণ বাড়বে বা কমবে তার উপরে বিশেষ বেস করে, ধরুন সেই 99 টাকাটা পরের দিন 3 টাকা বাড়লো, তাহলে 99 আর 3 কত হলো? 102 টাকা। তারপরের দিন 102 টাকার উপরে আপনি পাবেন রিটার্ন। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এই মিউচুয়াল ফান্ড যদি আমাদের বুঝতে হয় তাহলে আমাদেরকে এটা জানতে হবে যে কেন আমরা মিউচুয়াল ফান্ড নেব, কেন আমরা মিউচুয়াল ফান্ড নেব। তার কারণ হচ্ছে, দেখুন মিউচুয়াল ফান্ডের রিটার্নটা আমি যেরকম বললাম যে এক জায়গায় টাকাটা রাখলে পরে আপনারা বিভিন্ন কিছুর মধ্যে জড়িয়ে যান, যেরকম পিপিএফ, যেরকম ধরুন হচ্ছে ফিক্সড ডিপোজিট, রেকারিং ডিপোজিটের মধ্যে জড়িয়ে যান বা সেভিংস অ্যাকাউন্টে জড়িয়ে যান। এই জড়ানো থেকে বেরিয়ে আসতে গেলে মিউচুয়াল ফান্ডে আসতে হবে। আর মিউচুয়াল ফান্ডে কেন নেব? তার কারণ হচ্ছে আমরা যখন শেয়ারে নিবেশ করব, আপনি একটা নতুন মানুষ, একটা শেয়ার মার্কেটে এসছেন, আপনি শেয়ার মার্কেটের কিছু বুঝতে চাইছেন না বা মাথার মধ্যে আনতেই চাইছেন না, তার কারণ কাজের আপনার এত চাপ থাকে যে আমি কিচ্ছু করব না কিন্তু আমি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করব। সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ড কি করে? মিউচুয়াল ফান্ড হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এরকম 50টা কিংবা 56টা কিংবা 60টা কিংবা 100টা কোম্পানির বাস্কেট। বুঝতে পেরেছেন? তার মানে আপনি একটা মিউচুয়াল ফান্ড ক্রয় করছেন, মিউচুয়াল ফান্ড ক্রয় করছেন, মিউচুয়াল ফান্ড ক্রয় করলে পরে আপনার 56টা বা 100টা শেয়ারের মধ্যে, 100টা কোম্পানির শেয়ারের মধ্যে টাকা লাগছে। সেক্ষেত্রে আপনি যদি একটা শেয়ারে টাকা লাগাতেন, আপনার কিন্তু সেই টাকা ডোবার সম্ভাবনা 100% হতেও কিন্তু পারে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু মিউচুয়াল ফান্ডের মধ্যে যেরকম টপ নিফটির যে কোম্পানিগুলো, নিফটি 50-র যে কোম্পানিগুলো যে সমস্ত মিউচুয়াল ফান্ডে আছে, সেই সমস্ত মিউচুয়াল ফান্ডে যদি আমরা টাকা রাখি, তার মধ্যে যদি যে কোনো একটা কোম্পানি ডুবেও যায়, সেক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ডের রিস্কটা কমে যায়। আমি কিন্তু একটা উদাহরণ আপনাদের বারবার দিই। ধরুন একটা অনেক দূরে, আপনার থেকে 100 মিটার দূরে একটা জায়গায় আপনি একটা লক্ষ্য রেখেছেন, সেখানে আপনি তীর মারবেন। একটা লক্ষ্য থাকলে কিন্তু আপনার তীর মারতে অসুবিধা হবে, কিন্তু সেখানে যদি 200, 250, 100 মিটারের মধ্যে 200, 250 লক্ষ্য থাকে আপনার, আপনি চোখ বন্ধ করে যদি তীর মারেন তাহলে কিন্তু যে কোনো এক জায়গায় লেগে যাবেই। অতএব মিউচুয়াল ফান্ড হচ্ছে আমাদের রিস্ককে কী করছে, কম করছে। তার মানে আমাদের সমস্ত টাকাকে ডাইভার্সিফাই করে দিচ্ছে। একদিকে গেলে সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতেই পারে, বিভিন্ন দিকে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু কম। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবার আমরা নেক্সট পয়েন্টে যেটা আসবো সেটা হচ্ছে 100 থেকে 1 কোটি টাকা কিভাবে হবে। তো এই 100 থেকে 1 কোটি টাকা কিভাবে হবে সেটা আমাদের যদি দেখতে হয় তাহলে আমাদের চলে যেতে হবে একটা ক্যালকুলেটারে। আমি একটা মিউচুয়াল ফান্ডের একটা ক্যালকুলেটারে আমি যাই, মিউচুয়াল ফান্ডের একটা ক্যালকুলেটারে আমি গেলে পরে আমি সাপোজ এখানে 100 টাকা লিখব এবং আমি এখানে ইয়ার্স দেব, 5 ইয়ার্স এখানে আছে, আমি এখানে 50 ইয়ার্স দিলাম। আমি রিটার্ন, আমি ওখানে কত রিটার্ন দেখেছিলাম, সিএজিআর কত দেখেছিলাম একদম প্রথমে বাজাজ ফাইন্যান্সের, ওটা একটা শেয়ার কিন্তু 38%। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমি 15 to 16% আমি দেখব। আর আপনাদের যদি বিলিভ না হয় যে 15 to 16% দিচ্ছে কি দিচ্ছে না, তার জন্য আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই।
সেটা দেখতে গেলে আমাদেরকে হচ্ছে যে ব্রোকারেজ অ্যাপ আছে তার মধ্যে যেতে হবে। আপনাদের যদি কোনো রকম ব্রোকারেজ অ্যাপস না থাকে তাহলে আমার ডেসক্রিপশানে ব্রোকারেজ অ্যাপসের লিঙ্কস দেওয়া থাকবে, সেখান থেকে সেটা প্লে স্টোর থেকে নিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারেন। সেই ইউজ করলে পরে আপনার ওখানে একটা ব্রোকারেজ অ্যাকাউন্ট খুলে যাবে এবং আপনি কিন্তু দেখতে পারবেন। তো সেক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের যে জায়গাটা থাকে, আমার যেরকম গ্রো অ্যাপস আছে, আমি মিউচুয়াল ফান্ডের এখানটায় আপনাদেরকে দেখাচ্ছি। মিউচুয়াল ফান্ডের এখানে গেলে পরে আপনারা এখানে দেখতে পারবেন high return, tax saving, large cap, mid cap, large cap, mid cap, small cap, বিভিন্ন কিছু রয়েছে। তো আমরা যদি আমাদের রিস্কটাকে কম করতে চাই তাহলে large cap better, large cap better. আমরা আমাদের রিস্কটাকে যদি একটু বেশি নিতে চাই তাহলে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ বেটার। তার কারণ হচ্ছে রিস্ক যত বেশি রিটার্ন কিন্তু সেখানে তত বেশি। আর স্মল ক্যাপে মিউচুয়াল ফান্ডের মধ্যে ঢাললে রিস্কটা ডাইভার্সিফাই হয়, তার জন্য কিন্তু মানে হচ্ছে আমাদের টাকাটা ডোবার সম্ভাবনা কম থাকে। তো সেক্ষেত্রে আমি স্মল ক্যাপ নয়, লার্জ ক্যাপ আমি ধরলাম। সাপোজ আমি লার্জ ক্যাপই ধরলাম। এবার আমি লার্জ ক্যাপের মধ্যে গেলাম, যাওয়ার সাথে সাথে এখানে একদম প্রথমে আমি কিন্তু কোনো রিকমেন্ডেশন দিচ্ছি না বা এদের কোনো অ্যাডস ম্যাডস কিছু দিচ্ছি না, আমি জাস্ট আমার সামনে যেটা আসছে আপনাদেরকে দেখাচ্ছি উদাহরণের জন্য। আপনি দেখুন নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপ ফান্ডে এখানে 1 ইয়ার্সের রিটার্ন 30%, 3 ইয়ার্সের রিটার্ন 22, 5 ইয়ার্সের রিটার্ন 20%। তার মানে এই জায়গাটা বুঝুন, এক বছরে আপনাকে কত দিচ্ছিল ব্যাংক ফিক্সড ডিপোজিট আরডিতে কত দিচ্ছিল? 6%, এখানে 30%, এবং সেটা কম্পাউন্ডেড, বুঝতে পারছেন? সেই জায়গাটা বুঝতে হবে। এখানে আরও রয়েছে দেখুন 37, 47, তারপরে 47.6%, এগুলো বিভিন্ন মিউচুয়াল ফান্ড। তো আপনি নিজের ইচ্ছা মতন যে কোনো একটা মিউচুয়াল ফান্ড নেবেন এবং ভালো রেটিং দেখে নেবেন। তো নেওয়ার পরপরই আপনাদের দেখার বিষয় যেটা আমি যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড ক্যালকুলেটর। তো মিউচুয়াল ফান্ড ক্যালকুলেটর আমি 100 করে invest করলে 1 কোটি বলেছিলাম। তো দেখুন 100 টাকা invest করলে আমি ধরলাম ওখানে আমি 18%, আমি অত ধরলাম না, আমি অলে গেলে 18%। ওটা আপনাদের আরও একবার দেখিয়ে দিই, এর মধ্যে ঢুকলে পরে আপনি দেখতে পারবেন, আমি অলের কথা বলছি তাহলে আপনাদের অলটাও দেখানো প্রয়োজন। অলের এখানে দেখুন 17.13% দেখেছেন, 17.13% অলে। তারপরে 5 ইয়ার্সে গেলে দেখুন এখানে দেখতে পাচ্ছেন 20%, 3 ইয়ার্সে গেলে পরে আপনারা দেখতে পাচ্ছেন 22.50%। তাহলে অলটা আমরা ধরবো 17%। তাহলে আমি সরাসরি চলে যাব 17%-এ, তাহলে আমি এখানে 17% লিখব, তাহলে এখানে আমি 17% যা হচ্ছে 17.1% আমি সামথিং এখানে যেটা আসছে সেটা দেখালাম। তাহলে 100 টাকা করে invest 50 বছরের জন্য 17.1%, তাহলে আমার টোটাল টাকা জমবে, দেখুন টোটাল টাকা invest হচ্ছে আমার 60,000 টাকা মাত্র 50 বছরে। 100 টাকা করে দিচ্ছি মাসে মাসে, আমার বছরে 1200 টাকা হচ্ছে, এবং সেটা 50 বছরে গিয়ে 1200 গুণ 50, তার মানে 60,000 টাকা হচ্ছে, এবং সেটা গেইন হচ্ছে 3.46 crore rupees যদি 17% হারে কম্পাউন্ডিং হয়ে যায়। আমি ওই 17%টাকে আমি 17% ধরলাম না, আমি ওটাকে 15% করে দিলাম। 15% করে দিলেও আমাদের টাকাটা হয়ে যাচ্ছে 60,000 টাকা জমছে, আর 1.39 কোটি টাকা, মানে 1 কোটি 39 লক্ষ টাকা, যেটা টোটাল মিলে 1 কোটি 40 লক্ষ টাকায় রূপান্তরিত হচ্ছে। এই জায়গাটা কিন্তু বোঝার বিষয়। এইবার আপনাদের আমি বলেছিলাম 500 টাকা করে invest করলে, 500 টাকা করে invest করলে, 500 টাকা করে আমি যদি invest করি, আমি 50 ইয়ার হয়তো আমার অনেক বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে 50 ইয়ারের জায়গায় আমি যদি মনে করি যে আমি 10 বছর দেব, 10 বছরে 15% রিটার্ন, তাহলে দেখুন আপনার 10 বছরে কত টাকা জমছে। 10 বছরে টোটাল আপনার টাকা জমছে 60,000, আপনি পাচ্ছেন টোটাল 1,39,000 টাকা 10 বছর। এবার যখনই কম্পাউন্ডের খেল আপনি দেখতে চাইবেন, বা আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন 20 বছর যখনই আমি দেবো তখন সেটা হয়ে যাবে, আপনার জমবে 1.2 লাখ টাকা এবং আপনি পাচ্ছেন 7.58 টোটাল সব মিলিয়ে, বুঝতে পারছেন? এবার এটাই যখন 20 ইয়ার্সের জায়গায় আমি 15%-এর রিটার্ন রেখেছি, 20 ইয়ার্সের জায়গায় যখন আমি 30 বছর দিয়ে দেবো, তাহলে আমার তো ওই টাকাটা ডবল হওয়ার কথা, ডবলের থেকেও বেশি। কম্পাউন্ডিং কিন্তু এখানেই হচ্ছে আসল ব্যাপার। দেখুন 1.8 লাখ টাকা জমছে, 35 লক্ষ টাকা আপনার হচ্ছে, তাই না? এবার ফিক্সড ডিপোজিট বা অন্যান্য জায়গায় 10 বছর 11 বছরে তো ডাবল হয়ে যায়, তাহলে আপনার 35 লাখ টাকা আমি যদি এখানে 10 বছর করে দিই তাহলে নিশ্চয়ই 70 লাখ হওয়ার কথা। তাহলে দেখি 70 লাখ হয় না কত হয়, কম্পাউন্ডের যে গুণ সেই গুণটা আপনারা দেখুন। এই সরি, ওখানে 30 বছর দিয়েছিলাম, এখানে 40 বছর আমি দিই। 40 বছর দিলে দেখুন 35 লাখ টাকাটা কতই পরিণত হচ্ছে, 1.57 কোটি টাকায় আপনি 2.4 লাখ টাকা দিচ্ছেন। তার মানে আপনার 10 বছর কম নিলে 35 লক্ষ, 10 বছর বেশি নিলে 1.57 crore. এখানেই তো কম্পাউন্ডিংয়ের কাজ। এই জায়গাটাই আমাদের বুঝতে হবে, আর এই জায়গা থেকেই কম্পাউন্ডিংটা আমাদের জানতে হবে। অতএব আমরা যদি এই কম্পাউন্ডিং সম্বন্ধে কোনো কিছু না বুঝি তাহলে কিন্তু আমাদের মাথার মধ্যে আসবেই না যে আমরা কোথায় invest করব এবং কিভাবে করব। তো এত কিছু দেখালাম, দেখানোর পরে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কম্পাউন্ডিং সম্বন্ধে আপনাদেরকে কি বলতে চেয়েছি এবং আপনার টাকাটা কিভাবে অনেক বেশি দূর আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবার আমরা চলে আসব আমার স্লাইডে। স্লাইডে আসলে পরে আমি জাস্ট ওখানে একটা পয়েন্ট করে রেখেছি, একদম লাস্ট পয়েন্ট, যেটা কিভাবে আমরা invest করব। আমরা তো এত কিছু দেখে নিলাম, সব কিছু জেনে ফেললাম, এবার আমরা invest কীভাবে করব। দেখুন, invest করতে হলে আপনাকে একটা ব্রোকারেজ অ্যাকাউন্ট থাকা লাগবে, না আপনাকে ব্যাংকে যেতে হবে। এবার আপনি যদি ব্যাংকে যান তাহলে আপনাকে সেই ব্যাংক যে মিউচুয়াল ফান্ড বিক্রি করে সেই মিউচুয়াল ফান্ড আপনাকে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি তাদের চয়েস না নিতে চান, আপনার যদি বিভিন্ন চয়েসের মধ্যে আপনি একটা চুজ করতে চান, তাহলে আপনাদেরকে যেতে হবে। আর একটা কথাও আছে, যে ব্যাংকে যাবেন বা যেখানে যাবেন তারা হয়তো কমিশনের জন্য আপনাকে যে কোনো একটা মিউচুয়াল ফান্ড করিয়ে দিতে পারে, কিন্তু আপনি এখান থেকে নিলে পরে আপনার টাকাটা কম লাগবে, মানে কম এক্সপেন্স রেশিও কম হবে, এক্সিট লোড কম হবে। না, এক্সিট লোড সবার ক্ষেত্রে সমানই হয়, কিন্তু একটা জিনিস এখানে করলে পরে সরাসরি আপনি যে টাকাটা রাখছেন সেই টাকাটার কোনো কমিশন অন্য কারোর কাছে বেশিটা যাচ্ছে না, এটা কিন্তু মাথায় রাখবেন। অতএব এই জিনিসটা বুঝতে হলে তাহলে আমাদের চলে যেতে হবে এখন আমার হচ্ছে শেয়ার মার্কেটের যে হচ্ছে জায়গাটা, মানে গ্রোতে। তো গ্রোতে যাওয়ার পরেই আমি মিউচুয়াল ফান্ডের মধ্যে যাব। এবার যখনই আমি মিউচুয়াল ফান্ডের মধ্যে যাব, দেখি ডেস্কটপ সাইট করা আছে কিনা, আছে। মিউচুয়াল ফান্ডের মধ্যে গেলে পপুলার যে ফান্ড আছে, আমি সাপোজ একটা প্রথম যেটা এসছে, আমি প্রথম নয়, আমি থার্ডটা পারাক পারিক বলে একটা নিলাম। কোনো রিকমেন্ডেশন নয়, এটা কিন্তু নিজ নিজ দায়িত্ব নিয়ে করবেন এবং নিজে মার্কেট চেক আপ করতে পারবেন এখান থেকে। যখন দেখবেন যে কমছে, আপনার ইচ্ছা মতন আপনি তুলতেও পারেন, আপনি আরও টাকা invest করতেও পারেন। এটা কিন্তু মাথায় রাখবেন, নিজে ঝুঁকি নিয়ে কিন্তু কাজটা করবেন। অতএব দেখুন এই পরাগ পারিখের মধ্যে আমি ঢুকলাম, ঢোকার পরে invest কীভাবে করব। আপনি এখানে যাবেন, যাওয়ার পরে এগুলো কিন্তু সবই মিউচুয়াল ফান্ড। এবার এখান থেকে আপনাকে স্টার্ট sip, আপনি যদি মনে করেন যে আপনি মান্থলি sip করবেন তাহলে আপনাকে স্টার্ট sip করতে হবে। আর আপনি যদি মনে করেন যে আমি মান্থলি sip না, আমি ওয়ান টাইমে একবারে টাকাটা দিয়ে দেবো, 5, 10, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, যাই হোক আমি ওয়ান টাইমে একবারে দিয়ে দেবো, তাহলে ওয়ান টাইমে গিয়ে এখানে ইনভেস্টে ক্লিক করবেন। এইবার কেউ যদি মান্থলি sip করতে চায় এবং সেটা 100 করে করতে চায়, তাহলে 100 করে এখানে লিখবেন। লেখার পরে মান্থলি sip তে এখানে ডেট চাইবে, আপনি কত ডেটে টাকা কাটাতে চাইছেন, 1 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, যে কোনো ইচ্ছা আপনি টাকা লাগাতে পারেন। তো সেটা লাগানোর পরে মানে টাকাটা কাটানোর জন্য ওই তারিখটা আপনি দিতে পারেন। তো সেক্ষেত্রে দেওয়ার পরপরই আপনি যখন এখানে স্টার্ট 100 টাকা করে দিলেন, আমি এখানে 100 নয়, আমি এখানে 1000 লিখলাম। 1000 লেখার পরে আপনি এখানে স্টার্ট sip করলেন। স্টার্ট sip করলে পরে আপনার ইমেল আইডিতে, আপনার যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিতে বা আপনার ফোন নাম্বারে একটা কোড যাবে। সেই কোড যখন যাবে, সেই কোডটা এখানে যখনই আপনি চাপবেন তখনই কিন্তু দেন অ্যান্ড দেয়ার আপনার sip টা স্টার্ট হয়ে যাবে এবং সেটা আপনি সেই পোর্টফোলিওতে একদিন বা দেড় দিন পরে চেক করতে পারবেন। এইভাবে প্রতি মাসে মাসে সেম ডেটে আপনার টাকা কাটতে থাকবে। আর যদি আপনি ওয়ান টাইম করেন তাহলে আপনার ওয়ান টাইমে আপনার invest হয়ে যাবে, আপনি যখন তখন ওটা চেক করবেন, যখন তখন ওটা ওঠাতেও পারেন। তো সেক্ষেত্রে এক বছরের মধ্যে উঠে নিলে পরে কিছু এক্সিট লোড থাকে, বিভিন্ন ক্ষেত্রে এক্সপেন্স রেশিও থাকে। তো আপনি যখনই টাকাটা রাখছেন সেই টাকার কিছুটা টাকা কেটে নিয়ে হচ্ছে invest হয়। সেটা যেরকম বললাম 100 টাকা যদি রাখেন তাহলে সেটা 99 টাকা invest হচ্ছে, 1 টাকা মিউচুয়াল ফান্ডের যে সমস্ত মানে খরচ তার জন্য বেরিয়ে যায়, সেটা হয়, সেটাও দেখতে হবে। অতএব এইগুলো মাথায় নিয়ে আপনারা নিজ দায়িত্ব নিয়ে invest করবেন। আমি আজকে দেখিয়ে দিলাম আপনাদের ইনভেস্টের পথ। ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের share market, mutual fund, ETF এবং বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট সম্পর্কে অ্যাডভাইস বা হচ্ছে এডুকেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনটা দাবিয়ে রাখতে পারেন। যদি বেল আইকনটা না দাবান তাহলে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যাবে না। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you, bye bye, see you.